হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ডেট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি দিয়ে। মাধ্যমিকের রেজাল্ট 2রা মে 2024-এ যে মাধ্যমিকের রেজাল্ট, অর্থাৎ যে 90 দিনের মাথায় রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করতে হয়, 2রা মে 2024 90 দিনের আগেই কিন্তু রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হচ্ছে। 2 তারিখ হচ্ছে মাধ্যমিক এবং 8 তারিখ হচ্ছে উচ্চ মাধ্যমিক। আজকের ভিডিওতে মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে কীভাবে দেখতে হবে, সেই সঙ্গে স্কুল থেকে রেজাল্ট কখন দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, West Bengal board of secondary এডুকেশনের যে অফিসিয়াল অ্যাপ, সেই অ্যাপ ডাউনলোড করে প্লে স্টোর থেকে ডাউনলোড করেও সেখান থেকে রেজাল্ট সরাসরি দেখে নিতে পারবে। সেই সঙ্গে আরও কিছু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। আর সেটি কিভাবে দেখতে হবে সে বিষয়ে বিস্তারিত দেখে নেব। প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করার জন্য কী করতে হবে, West Bengal board of secondary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবে, দেখতে পাচ্ছ press notice regarding result of মাধ্যমিক পরীক্ষা 2024 নিউ। এখানে ক্লিক করলেই যে নোটিশটি অর্থাৎ বিজ্ঞপ্তিটি দিয়ে দেওয়া হয়েছে সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর একদম নিচের দিকে দেখতে পাচ্ছ download mobile app Madhyamik result 2024 from Google Play Store. Website হচ্ছে result.shiksha for free of cost. Play Store থেকে মাধ্যমিক রেজাল্ট 2024 নামে যে অ্যাপটি আছে সেটি থেকেও ডাউনলোড করে দেখে নিতে পারবে। সেই সঙ্গে যে website result.shiksha for free of cost, এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু রেজাল্ট দেখে নেওয়া যাবে। আরও একটি প্লে স্টোর অ্যাপ আছে মাধ্যমিক রেজাল্ট, সেটিও কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। সেই সঙ্গে 3 নম্বর অ্যাপটি হচ্ছে ফার্স্ট রেজাল্ট, সেটিও কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। এটি কিন্তু এই তিনটি অ্যাপই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল অ্যাপ। কী বলছে, the result will be available on the following website table 2 from 9:45। 9:45 থেকে 2/5/2024 9:45 থেকে কিন্তু অনলাইনে রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। Marksheet and certificate from respective camp office of the board from 10 AM। সেই 2 তারিখেই অর্থাৎ 2/5/2024-এই সার্টিফিকেট এবং মার্কশিট দিয়ে দেওয়া হবে স্কুল থেকে 10টার পর। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, 2 তারিখ মাধ্যমিক রেজাল্ট 2/5/2024 আর 8/5/2024 উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। সেটি কীভাবে দেখতে হবে সেটিও নেক্সট ভিডিওতে বলে দেবো। আজকে শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট কীভাবে দেখে নিতে পারবে সেই ওয়েবসাইট এবং সেই সঙ্গে যে প্লে স্টোরে যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপ কীভাবে ডাউনলোড করে রেজাল্ট দেখতে হবে সেটি কিন্তু বলে দিলাম। সেই সঙ্গে বলে রাখি, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করার পরে কীভাবে রেজাল্ট দেখতে হবে এবং ওয়েবসাইট থেকে কীভাবে নিজের রোল নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে হবে সে বিষয়ে যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে।
সেই সঙ্গে বলবো, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।